সম্পত্তি সব কিছু এখন আমার।
মিছা কথা কওয়ানোর জায়গা পাস না না? এই বাড়িঘর সয় সম্পত্তি তো তোর নামে। এই আব্বা হাক করে খাড়ায় আছেন কেন? কন না, মিছা কথা কইতেছ না?
কুলসুমা ঠিকই বলতেছে বৌমা। কুলসুমাকে বিয়া করার জন্যে আমি আমার সয় সম্পত্তি সব তার নামে লিখে দিছি।
অসম্ভব, এটা হইতে পারে না আব্বা, আমি বিশ্বাস করি না, আমি কিছুতেই বিশ্বাস করি না।
বৌমা, আমি আগেই জানতাম তুমি বিশ্বাস করবা না, এই জন্য আমি দলিলের কপি সাথে করে নিয়ে আসছি, তুমি চাইলে দেখতে পারো। নাও।
আল্লাহ গো, ডাবল সর্বনাশ হয়ে গেছে, গেছে গেছে গেছে, সব গেছে, বাড়ি ঘর সহায় সম্পত্তি সব গেছে। তোমার আব্বা এগুলো কি করছে? এই মাইয়া তো সবকিছু লেখা দিছে।
এই,